দীর্ঘ 17 বছর পর ভারত আবার T20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। সাউথ আফ্রিকাকে হারিয়ে তারা দ্বিতীয়বার জয়লাভ করলো T20 বিশ্বকাপ। এই ম্যাচের ফলে ভারত আবার দেখালো যে তারা বড় ম্যাচ খেলতে জানে এবং বিরাট কোহলি একাই রান করে দেখিয়ে দিলেন যে তিনি কত বড় মাপের খেলোয়াড়। এর সাথে তিনি অবসর ঘোষণা করে দিলেন একটি বড় মন নিয়ে। জসপ্রীত বুমরার ব্যাটিং, বোলিং বা বিরাট কোহলির বোলিং যাই হোক না কেন, এই বিশ্বকাপে সবারই পারফরমেন্স ভালো ছিল। শিবম দুবেকে নিয়ে প্রশ্ন করা হলেও তিনিও এই ম্যাচে 27 রানের একটি ইনিংস খেললেন এবং বিরাট কোহলির সঙ্গ দিয়ে একটি বড় পার্টনারশিপও গড়েছিলেন। হার্দিক পান্ডিয়ার লাস্ট ওভার দেখার মতো, প্রথম বলে উইকেট তুলে নিলেন এবং সূর্যকুমার যাদবের অসাধারণ ক্যাচের মাধ্যমে ভারত জয়লাভের আরও একটু সুদূর প্রসার গ্রহণ করেছিল। এর সাথে ভারত চ্যাম্পিয়ন এবং ভাংড়া নাচের সাথে ভারত সেলিব্রেশন করেছে। এই ম্যাচ জিতে ভারত আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। যতই যে যাই বলুক, ভারত আবার খেলে দেখিয়ে দিল যে তারা বিশ্বকাপ জেতার যোগ্য। এর সাথে রোহিত শর্মা T20 বিশ্বকাপে মহেন্দ্র সিংয়ের জায়গার পরেই গ্রহণ করলেন দ্বিতীয় চ্যাম্পিয়ন হিসাবে অধিনায়ক। পরবর্তী অধিনায়ক হয়তো হার্দিক পান্ডিয়া চ্যাম্পিয়নের পথ প্রশস্ত করবেন এবং ভারতকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এবং দুই খেলোয়াড় আবার প্রমাণ করলেন যে জিততে পারেন রোহিত শর্মা, বিরাট কোহলি, এবং তারা দুজনেই হয়তো অবসর ঘোষণা করে দিয়েছেন এবং মহেন্দ্র সিংয়ের জায়গা দখল করবেন দুজনেই।